ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলে শুরু করব, তোমার ভাই তারাদের দেশে ভালো থাকুক এবং তার আত্মার শান্তি কামনা করি। সত্যি কথাই ভাবছিলাম, কদিন ধরেই ভাবছিলাম যে একটা আপডেট কেমন আছে ওরা, কেমন থাকার কথা সেটা যেমন জানি, সেরকম ভাবছিলাম কেমন আছে ওরা। কারণ সন্তানতুল্য ভাই, হ্যাঁ পাঁচ বোনের এক ভাই, সন্তানতুল্য ভাই না ফেরার দেশে চলে গেছে, কেমন আছে ওরা খুব জানতে ইচ্ছা করছিল। খুঁজছিলাম, কোথাও খুঁজছিলাম ওর কমিউনিটি পোস্ট, ভিডিও খুঁজছিলাম, লাস্ট আপডেট অবধি ভাইয়ের শেষ কাজ সেগুলো সব দেখেছি। ভাবছিলাম কেমন আছে ওর মা, প্রত্যেকটা মুহূর্তে দেখছিলাম কিভাবে ভগবানের কাছে যতটুকু ওরা তুলে দিয়েছে ততটুকু দেখেছি। খারাপ লাগছে। হ্যাঁ, কিং মাহি লাইফস্টাইলের ভাইয়ের কথা বলছি ওর। তো শেষ সময় একটু যোগাযোগ করতে পেরেছিলাম, যোগাযোগ করেছিলাম। আর আফসোস থেকে গেল শুধু যে তোমরা অনেকেই জানো আমি চেন্নাই ভেলোর ঘুরে এসেছি ভেরি রিসেন্ট। খুব আফসোস থেকে গেল যে ওদের ভাইটাকে আমি শেষ দেখা একবার দেখতে পারলাম না বা পৌঁছাতে পারলাম না ওর কাছে, তার আগেই ও না ফেরার দেশে চলে গেল। আজকে তোমাদের আমার একটা জিনিস শেয়ার করব। তো তার আগে বলি, হ্যাঁ ওর কিং মাহি লাইফস্টাইলের আজকে সম্ভবত ও বড় আপডেট দিয়েছে, খুব খারাপ লাগছিল। তবু একটা কথাই বলবো, এটা পরিবার তো, এখানে আপডেট দিয়ে যাও, যেমন থাকো না কেন সেরকম আপডেট দিয়ে যাও, কারণ এটাও পরিবার, সবাই জানতে চায়। যেমন আমি খুব জানতে চাচ্ছিলাম, না আমি ফোন করিনি, কারণ এর আগে যখন ফোন করেছিলাম সুইচ অফ, তারপরে শুনেছিলাম আমার কমেন্ট বক্সে এসে বলেছিল বোনের ফোনটা ভেঙে গেছে, পড়ে গিয়ে ভেঙে গেছে, সুইচ অফ হয়ে গেছিলো, জন্য ফোন ধরতে পারেনি। তো যাই হোক, আপডেট দেখলাম, দেখে ভাবলাম কিছু বলি। হ্যাঁ বন্ধুরা, যোগাযোগ করেছিলাম, সত্যি কথাই আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ ও আজকে যে ঘটনাটা বললো সেই ঘটনাটা আমি সেদিনকেই জানতাম। জানতাম বলতে ওর ছোটো বোনের সাথে আমার কথা হয়েছিল, তার আগে ওর বাবার সাথে কথা হয়েছিল। ছোটো বোনের সাথে কথা ওর বাবাই দিয়েছিল ফোন নাম্বারটা, কথা হয়েছিল তখন তোমাদের বলেছিলাম পাঁচ লাখ টাকা পর্যন্ত একটা ই ছিল, মানে ডিউ ছিল, সেই জন্য ট্রিটমেন্টটা স্থগিত রেখে দিয়েছিল। সত্যি কথায় আমরা বড় বড় হাসপাতাল, বড় বড় জায়গার কথা শুনি না, কিন্তু অনেক বড় বড় জায়গায় অনেক নিষ্ঠুর কাজ হয়, অনেক কাজ হয়, সেগুলো আমরা জানি। যখন যারা যেটা ফেস করি তখন সেটা বুঝি সে সেটার কত কতটা ভয়ঙ্কর। কারণ সেদিনকেই ওর বোন আমাকে কিছু বলেছিল যে এই যে আজকে তোমরা শুনলে না ম্যাডামের ব্যবহার সম্বন্ধে, হ্যাঁ সেদিনকেও শুনেছিলাম যে ম্যাডামকে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করেছিল ওর বোন, ভগ্নিপতি এবং ওখানে যারা ছিল, ভীষণভাবে আমাকে বলেছিল যে দিদি ভাই কীভাবে আমরা রিকোয়েস্ট করেছিলাম যাতে ভাইয়ের ট্রিটমেন্টটা বন্ধ না হয়, বারবারই নাকি উনি বলেছিল তোমরা আগে পেমেন্ট করো, পেমেন্ট করো তারপরে ট্রিটমেন্ট, মানে পাঁচ লাখ টাকা তখন পর্যন্ত ডিউ হয়ে গেছিলো। তো তোমরা শুনলে লাস্ট দু লাখ ছাপ্পান্ন হাজার টাকা মতো ডিউ হয়ে গেছিলো। তো এটা আমি শুনেছিলাম, তার মানে কিছুটা টাকা দিয়েছিল, আর পার ডে প্রায় সত্তর আশি হাজার টাকা খরচা ছিল। সম্ভব না, সাধারণ মধ্যবিত্ত পরিবার সত্যি কথাই সম্ভব না, সম্ভব না। এরকম মারণ রোগ, এরকম কঠিন রোগ যেন ভগবান কারুর ঘরে না দেয়। আমাদের ঘরেও এরকম একটা ঘটনা ঘটেছে, তোমাদের বলবো। তো তো সে মতো অবস্থায় আমি ফোন করেছিলাম এবং জেনেছিলাম ডিটেলসটা যে ওর ট্রিটমেন্ট মোটামুটি বন্ধ হয়ে গেছে টাকার জন্য, মানে কষ্ট হচ্ছে খুব সেই মুহূর্তটা। তো চেষ্টা করেছিলাম, কারণ ওখান থেকে যে পজিশানেও ছিল, মানে আইসিইউতে ছিল, যে পজিশানেও ছিল, ওকে বার করার মতো পরিস্থিতি ছিল না, বার করলে তখনই স্পট হয়ে যেত। তো যাই হোক, আর সবথেকে বড় কথা হচ্ছে ওখানে কী ট্রিটমেন্ট হচ্ছে, কী মেডিসিন চলেছে, যেটা আমাকে ওর বোন জানিয়েছিল যে কোনো রিপোর্ট বাইরে দিত না, না ওর সরি ওর বোন জানায়নি। আমি নরবি যার সাথে কথা বলেছিলাম কনফারেন্স কলে, তার তখন শুনেছিলাম, সে দাদা আমাকে বলেছিল যে ও ছিল কনফারেন্স কলে, যে না ওখান থেকে বেরিয়ে বার করা আনা তো যাবেই নাই পেশেন্টকে। আর দ্বিতীয় তখন অলরেডি ওদের বারো লাখ না তেরো লাখ টাকা অলরেডি খরচা হয়ে গেছে। তো তখন ওদের পরিস্থিতি দেখে ফোন করেছিলাম এবং ফোন করে হয় না মানুষ <clears throat> দুর্বল মুহূর্তে তখন মনে করে যে ইস একটু যদি হেল্প করতে পারতাম, একটু যদি কারোর সাথে যোগাযোগ করে দিতে পারতাম। তো আমি নরবীর সাথে মানে একজনের সাথে কথা বলে দিয়েছিলাম, তখন বলেছিল না এই এই পেশেন্টকে এখন বার করা সম্ভব না। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর কি মেডিসিন চলছে, ওর কি মেডিসিন চলছে, কি রিপোর্ট হয়েছে, ওরা দেবে না, দেবে না। আমি কোনো নাম, হাসপাতালের নাম উল্লেখ করে বলবো না, তোমরা সবাই জানো কোথায় ভর্তি ছিল, কোথায় ভর্তি ছিল, কোথায় ট্রিটমেন্ট হয়েছে। এটা আমার ভিডিওটা যদি ওর বোন জানে, ও শোনে, ওর বোনও জানবে যে ওর বোনও এটা জানে যে ওখান থেকে বার করে নিলে, নিয়ে যে অন্য জায়গায় ট্রিটমেন্ট করাবো, করাবে কেউ, তারও কোনো উপায় থাকবে না, কারণ তাহলে প্রথম থেকে ট্রিটমেন্ট করাতে হবে, কারণ ওখানকার কোনো রিপোর্টস, কোনো মেডিসিন, কোনো রিপোর্টস, কোনো আপডেট দেবে না, শুধু পেশেন্টকে বার করে নিয়ে আসতে হবে মন সই করে। তো সে মতো অবস্থায় আর যা কন্ডিশন ছিল তোমরা দেখেছো, ওর এটা না ফেরার দেশে চলে যাওয়ারও এক সপ্তাহ আগেকার ঘটনা বলছি, তখন কোনো মতেই সম্ভব ছিল না। তো অন্তত ভেবেছিলাম যে ভেলোর যখন যাচ্ছি একটু লাস্ট শেষ দেখা একটু দেখে আসবো, বুঝতে পেরেছিলাম, কারণ এইসব কেস রিল্যাপস করলে অনেক সময় অনেকটাই ভয়ঙ্কর রূপে রিল্যাপস যখন করে ভয়ঙ্কর রূপে দেখা দেয়, ধরা দেয়। তো এটা বলছি তার কারণ হচ্ছে আমার জীবনে, মানে আমার ব্যক্তিগত জীবনে হয়েছে, হ্যাঁ আমার আমার খুব কাছের একজন, কে তোমাদের বলবো না, আমার খুব কাছের একজন, তোমাদের এর আগেও বলেছিলাম, আড়াই বছর বয়সে ধরা পড়েছিল এই মারণ রোগ ব্লাড ক্যান্সার, ওইখানেই ট্রিটমেন্ট হয়েছিল এবং নাইনটি নাইন পার্সেন্ট ও কিওর হয়ে গেছিলো। লাস্ট তিন বছর মেডিসিন ছাড়া ছিল, বলেছিল মেডিসিন ছাড়া থাকলে পরে যদি একদম এই তিন বছর কমপ্লিট হয় তাহলে একদম ও ওভারকাম, মানে একদম সুস্থ। বন্ধুরা, তিন বছর কমপ্লিট হতে আর এক মাস না দু মাস বাকি ছিল, সেই সময় ও রিল্যাপস করেছিল। ঠান্ডা লাগলো, ঠান্ডা লাগে জ্বর, জ্বরের পরেই রিল্যাপস করেছিল। সঙ্গে সঙ্গে তারা নিয়ে গেছিলো এখানে। নিয়ে যাওয়ার পরে ডাক্তার সমস্ত টেস্ট টেস্ট করে বলে দিয়েছিল বাড়ি নিয়ে যান, ছ মাস মতো আর থাকবে, ও যা চায়, যেটা ওর মনের ইচ্ছা, বারো বছর তখন বয়স ছিল, যা ইচ্ছা সব পূরণ করুন। সেদিনকেই, যেদিনকে এর রিল্যাপস করেছিল শুনেছিলাম, কারণ শুনেছিলাম এই যে কলকাতায় ট্রিটমেন্ট হয়েছিল এবং এক বছর পরে ভাই সুস্থ হয়ে ফিরেছে। ওই ভিডিওগুলো দেখেছি আমি, ভীষণ খুশি হয়েছিলাম, এই তো ভাই সুস্থ হয়ে গেছে। সত্যি কথা, এরকম রোগ যেন কারোর বাড়িতে না হয়। তা কারণ কারণ এরকম ভয়ঙ্কর একটা ঘটনা নিজের চোখে দেখেছি। তো যাই হোক, তারপরে ছ মাসের মাথায় আমাদের সেই কাছের মানুষটা, এর আজকে শুনলাম যে আপডেটটা শুনলাম যে সত্যি ভয়ঙ্কর, হঠাৎ করে শুনছে যে ব্লিডিং হচ্ছে, পটি হচ্ছে, পটি দিয়ে ব্লিডিং হয়েছে। হ্যাঁ, এইসব রোগের ব্লিডিং হয় এবং বিভিন্ন আকারে ব্লিডিং হয়। আমাদের যে আমার যে কাছের মানুষ ছিল তার শরীরে, ও তারপরে যখন খুব খারাপ অবস্থা তখন কলকাতায় কোনো, কলকাতায় সম্ভবত পিজি কিংবা মানে পিজি কিংবা আরজিকর মনে পড়ছে না, না এনআরএস, যাই হোক একটা হাসপাতালে ভর্তি করা হয়েছিল, দেখতে গেছিলাম। তো তখন দেখেছিলাম যে ওর যেমন পটি দিয়ে ব্লাড বেরিয়ে যাচ্ছে, সেরকম দেখেছিলাম আমার ওই কাছের মানুষটার এরকম ফোসকা হচ্ছে, গায়ের মধ্যে এরকম ফোসকা হচ্ছে, আর সেই ফোসকাটা বাস্ট করছে, বাস্ট করছে মানে ব্লিডিং, এরকম সারা শরীরে নিচের থেকে আস্তে আস্তে। আমি আর আজকে বলতে চাই না, আমার সেই ঘটনা মনে পড়লেই। যাই হোক, সেও না ফেরার দেশে প্রচণ্ড কষ্ট পেয়েছে। আজকে ওর দিদি বলছে, সত্যি কথাই দেখেছিলাম কি ভয়ঙ্কর কষ্ট পাচ্ছিল। সত্যি কথাই ভগবানের কাছে চলে গেছে। এটা যেমন কষ্টকর, এটা বলতে যতটা মানে বলছি অম্লান বদনে যে কষ্ট পাওয়ার থেকে মুক্তি পেয়েছে, কিন্তু যাদের যায় সেরা তারাই বোঝে। কিন্তু ও যা কষ্ট পাচ্ছিল দেখেছিলাম, আর সেই মুহূর্তে আমার মনে পড়ে যাচ্ছিলো আমার কাছের মানুষটা চোখের সামনে যা কষ্ট পাওয়া দেখেছি দেখেছি। নিজে বাবাকে বলেছিল, বাবা আমার যদি শ্বাসকষ্ট হয় তুমি একটা অক্সিজেন সিলিন্ডার আমার মাথার কাছে এনে রাখো। আমার কাছের মানুষটার কথা বলেছিলাম, বলছি দেখেছিলাম কাছের থেকে, কাছের থেকে দেখেছিলাম কি প্রচণ্ড কষ্ট পেয়েছে তারা, কি প্রচণ্ড কষ্ট পেয়েছে আমার, আমাদের সেই সোনাটা আমার খুব কাছের। তো তাদের অনেকটা বয়স হয়ে গেছিলো জন্য আর সেকেন্ড ইস্যু নিতে পারেনি বা সেকেন্ড ইস্যু হয়নি। তারা কিন্তু এখনও বাবা মা তাদের সেই হারানো ছেলের স্মৃতি নিয়ে আজও বেঁচে আছে, চেষ্টা করে ভালো থাকার জন্য। তো যাই হোক, এদের পাঁচ বোনের একটা ভাই, সন্তানতুল্য ভাই। অনেক সময় ভাই তো সন্তানতুল্যই হয়, অনেকের হয়। কারণ এই পাঁচ বোনের শুনেছি এই ভাইটা সবার ছোট। আজকে যখন বলছিল না, আমার আমার সেই কাছের মানুষটার মুখটা ভেসে উঠছিল। তো যাই হোক, দেখলাম, আর এটা একদম বাস্তব কথা, ওখানকার ম্যাডামের ব্যবহার যে ভালো না সেটা আমিও শুনেছিলাম। এবং কোনো সহানুভূতি বা কোনো সিম্প্যাথি নেই যে ঠিক আছে একটা কাছের মানুষ, একটা কাছের মানুষ তাদের কষ্ট পাচ্ছে, সেখানে পা ধরে, বাবা মা পা ধরে বলছে, রিকোয়েস্ট করছে ভালোভাবে। কারণ হয়তো তাদের কাছে এরকম রোজকার ঘটনা, রোজ এরকম তাদের কাছে এরকম ঘটনা, কিন্তু রক্ত মাংসর তো মানুষ, সেও তো কোনো বাড়ির মা, কোনো বাড়ির দিদি, কোনো বাড়ির বোন, কারো স্ত্রী। সেই ফিলিংসটা নিয়ে এইসব পেশেন্টদের সাথে, মানে পেশেন্ট পার্টির সাথে কথা বলতে পারে, কষ্ট হয়। হ্যাঁ, সেটা শুনে সেদিনও কষ্ট পেয়েছিলাম এই ম্যাডামের কথা শুনে ফোনে, যে এরকম বলছে, হ্যাঁ কিচ্ছু শুনতে চাচ্ছে না, শুধুই বলছে আপনারা পেমেন্ট করুন তারপরে, আপনারা পেমেন্ট করুন তারপরে, মানে এদের কাছে মানেই যাবে, মানে মানিটা আগে দাও তারপরে। পেশেন্টটা কোনো ম্যাটার করছে না, বলছে চোখের সামনে দেখছি ভাই কষ্ট পাচ্ছে, ভাই কষ্ট পাচ্ছে, কিন্তু ওই একই কথা, আপনারা পেমেন্ট করে দিন, ডিউ পড়ে গেছে, আপনারা পেমেন্ট করুন। এবার শুনেছেন, আপনারাও শুনেছেন বা তোমরাও শুনেছ যে দু লাখ সাতান্ন না আটান্ন হাজার টাকা যেটা ডিউ ছিল, না ফেরার দেশে ভাই চলে গেছে, তবুও কোনো কোনো কম্প্রোমাইজ বা কোনো কি বলবো, কোনো কনসিডার করেনি। শুনেছ? এটাই না কি বলবো, এটা কি কঠিন বাস্তব? এটাই কি কঠিন বাস্তব? সত্যি কথায় আমরা মানে কোথায় বাস করছি? একটা মানুষ না ফেরার দেশে চলে গেছে, তবুও বলছে যে বডি তখনই ছাড়বো যখন পুরো পেমেন্ট করবে, তার কোনো কনসিডার নেই। তো যাই হোক, আমার জানা ছিল, আমি শুনেছিলাম ওই হাসপাতাল সম্বন্ধে। আবার এখান থেকেই আমাদের একজন সহ ক্রিয়েটার, মানে আমাদের রিমি রূপা, রূপা সুস্থ হয়েছে, যদিও ওর ট্রিটমেন্ট আর এই ট্রিটমেন্ট সম্পূর্ণ আলাদা। রূপার ইসের রিমির ট্রিটমেন্টটা সম্পূর্ণ আলাদা, ওর বোন মেরু ট্রান্সফার এবং সবটাই সাকসেস। আর সত্যি কথাই যে যতটুকু আয়ু নিয়ে আসবে তার বাইরে না তো, তবুও আমরা কিছু ভালো ব্যবহার তো আশা করতেই পারি মানুষের কাছ থেকে। মানুষ হয়ে একটা মানুষের কাছে ভালো ব্যবহার তো আশা করতেই পারি, বিশেষ করে এরকম মেডিকেল লাইনে, এই রকম মেডিকেল লাইনে। তো আমিও শুনেছিলাম এই ম্যাডাম, জানি না ম্যাডামের নাম টাম বা দেখিও নেই, শুনেছিলাম এই ম্যাডামের ব্যবহার এরকম রুড, হয়তো উনিও পরিস্থিতির পরিচাপে এরকম হয়ে গেছে। কিন্তু আমার একটা কথাই বলবো, মানবিক হওয়া খুব দরকার।
তো যাই হোক, আমি শুনেছিলাম যে অনেকেই বলেছিল বা জানি যে এই ভেলোরে এরকম হাসপাতালে অনেক কম ট্রিটমেন্ট, কম পয়সায় ট্রিটমেন্ট, কিন্তু যখন এদের কথাটা শুনলাম না, বা আরও একজনের কথাও শুনেছি, কম ট্রিটমেন্ট না, মানে অল্প পয়সার ট্রিটমেন্ট না, ভালো টাকাই লাগে ট্রিটমেন্ট হতে। হ্যাঁ, ট্রিটমেন্ট হয়তো প্রপার এবং এখানকার মেশিনারি জিনিসগুলো ভালো হয়, কিন্তু ওই যে বললাম, যদি বার করতে পেশেন্ট বার করতে চাও, কোনো আপডেট, কোনো মেডিসিন, কোনো টেস্টের রিপোর্ট তোমরা পাবে না। আমি শুনেছিলাম তখনই। আর সবথেকে বড় কথা, এইসব বড় বড় জায়গা, বড় বড় মাথা, সেটাও আলোচনা হয়েছিল, বড় বড় মাথা এদের এগেনস্টে এই যে বাজে ব্যবহার, তার এগেনস্টে যদি কোনো মানে বক্তব্য, কোনো ভিডিও, সেটাও রাখা বা করা সম্ভব না, কারণ অনেক বড় হাত, অনেক বড়, অনেক উঁচু। এটুকু বললাম, শুধু এটুকু বুঝে নাও যে অনেক উপরতলার মানুষ ওখানে মানে ই করে, বসবাস করে। অতএব আমাদের এইগুলো মেনে নিতে হবে, মেনে নিয়েও আমাদের মানুষকে সুস্থ করে আনতে হবে, আমাদের দৌড়ে যেতে হবে কোনো সমস্যার সম্মুখীন হলে, আর আমরা এরকম ব্যবহার পাবো সেটাও আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই, আমাদের হাত পা বাঁধা। তো যাই হোক, আজকে একদম শেষে বলবো, এই যে কিং লাই মাহি লাইফস্টাইলের যে ওনার, এই বোনটাকে বলবো, আমার অনেক ছোট, আমার সন্তান তুললে একটা কথাই বলবো, জানি এর কোনো ভাষা নেই সান্ত্বনা দেওয়ার, কারণ এই জার্নিটার উপর দিয়ে আমি গেছি, এর কোনো ভাষা নেই সান্ত্বনা দেওয়ার, তবুও বলবো মাকে সাবধানে রেখো, মাকে একটু সঙ্গ দিও। তোমরা পাঁচটা বোন, আমি যদি ভুল না হয়ে থাকি, খুব ভালোভাবে মাকে একদম ঘিরে রেখো। জানি ভাইয়ের এই পাঁচটা মেয়ের পরে একটা ভাই মানে, হ্যাঁ আমাদের একটা তো দুর্বলতা, ছেলে ছেলে করে একটা দুর্বলতা তো থাকেই, তো বলছি আমি সেটা, আমার ছেলে নেই, মানে আমার একটি মেয়ে, যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে বলবো মাকে, আমি জানি তোমরা ভীষণ প্রোটেক্টিভ এবং ভীষণ বেঁধে বেঁধে থাকো তোমাদের ফ্যামিলিতে, বোঝা যায়। আর মামা মাসি দাদারা ভীষণ করেছে, সত্যি আজকের দিনে দাঁড়িয়ে এতটা মানুষ মানুষের জন্য করে, যে হোক না আত্মীয় স্বজন, অনেক তো আত্মীয় স্বজন বা নিজেরাও ফ্যামিলিতে বাস করি বা আশেপাশেও দেখি, এই যে তুমি যেটা বললে তোমার মামা মাসি দাদারা, বোধহয় মামা তো দাদারা, এই যে দাদারা যেভাবে তোমাদের হেল্প করেছে, সত্যি কথাই হ্যাটসঅপ। আজকে ছেলেটা যদি তোমাদের মধ্যে থাকতো সবথেকে বেশি খুশি তোমরা হতে, আর সত্যি কথা ভালো লাগতো। যাই হোক, এই যে বিপদের দিনে তোমাদের পাশে এই যে ঢাল হয়ে তোমাদের মামা মাসি দাদারা দাঁড়িয়েছে, এটাকেই বোধহয় আত্মীয় বলে, এটাই হচ্ছে আত্মীয়।
ঠিক আছে? ভালো লাগলো শুনে, মামা মাসিরা আছে, মাসি নিয়ে গেছে তোমার মাকে, কদিন থেকে আসুক, মনটা ভালো লাগবে। আর একটা কথাই বলবো, মার পাশে যেমন ঢাল হয়ে দাঁড়িয়েছিলে সেরকম ঢাল হয়ে থেকো। আর শুনেছিলাম তোমার হাজব্যান্ডেরও একটা কিডনির প্রবলেম ছিল, কোনো একটা ভিডিওতে দেখেছিলাম। তো তোমার হাজব্যান্ড কেমন আছে সেটা বললে না, পরের ভিডিওতে আপডেট দিও। আর এটাও একটা পরিবার, এখানেও আপডেট দিতে থেকো। তো আবার বলবো, তোমার ভাই না ফেরার দেশে ভালো থাকুক, এটুকু শুধু বলবো। পুনর্জীবন জন্ম যদি হয়, পুনর্জন্ম হলে পরে যেন সুস্থ একটা জীবন ও <clears throat> জীবন পাক, সুস্থভাবে যেন পুনঃ মানে পুনরায় জন্মগ্রহণ করলে সুস্থভাবে ও যেন জন্ম নেয়, এইটুকুই শুধু কামনা করব ভগবানের কাছে, যে ওখানে যেখানেই থাকুক ভালো থাকুক, আর যেখানেই জন্ম নিক সুস্থভাবে যেন মানুষ জন্ম যদি হয় সুস্থভাবে সুস্থভাবে যেন জন্ম নেয়। এবং আমারও কাছের মানুষটাকে আমিও একটা কথাই বলেছি, ও যেখানেই জন্ম নিক সুস্থভাবে যেন যে কোনো মায়ের কোলে আসে। কারণ যেমন তার কাছে ভীষণ পীড়াদায়ক, কষ্টদায়ক, সেই কষ্ট আমরা চোখে দেখে সহ্য করি, যেমন তার কাছে কষ্টকর একটা মায়েরও ভীষণভাবে কষ্টকর। ওই জন্য ভগবানের কাছে কামনা করব যেখানেই জন্ম নিক, যে মায়ের কোলেই জন্ম নিক, সুস্থভাবে জন্ম নিক। আবার বলছি, তোমার ভাই যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই কামনা করব। একটাই দুঃখ থেকে গেল, দেখা হলো না ওর সাথে। তো যাই হোক, ওর সময় ফুরিয়ে গেছিলো, তাই ও চলে গেছে। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, বাবা মাকে দেখে রেখো, এটুকুই বলবো। আর যতটুকু পারো আপডেট দিও। আমি তোমার কমিউনিটি পোস্টটাও দেখেছি, সত্যি কথাই কমিউনিটি পোস্টটা দেখে চোখ দুটো ভরে এসছে জলে। ভালো থেকো তোমরা, আর কিছুই বলার নেই। চলো, টাটা।